হরকতে আর নরকতে, একমাত্র উলামায়ে কেরামের খেদমতে, একমাত্র মাদ্রাসার খেদমতে। মাদ্রাসা আছে বিধায় এখনো যুবক মাথায় টুপি পরে, মাদ্রাসা আছে বিধায় এখনো যুবক মুখে দাড়ি রাখে, মাদ্রাসা আছে বিধায়, মাদ্রাসা আছে বিধায় এখনো মানুষ আল্লাহর কদমে সাজদা দেয়, মাদ্রাসা আছে বিধায় এখনো মানুষ আল্লাহকে ভয় পায়। যদি এই জমিনে মাদ্রাসা না থাকতো, যদি উলামায়ে কেরামের খেদমত বন্ধ হয়ে যেত, তোমার মতো সাংবাদিককে আল্লাহ খাওয়াইতো না, তোমার মতো এরকম নাফরমানকে আল্লাহ পাক তার আযাব আর গজব দিয়া ধ্বংস করতো। কারণ আল্লাহ কয়, তোর জন্য আমি আসমান থেকে রিজিক পাঠাই না, তোর জন্য আমি জমিন থেকে রিজিক উঠাই না, রিজিক যাদের জন্য উঠাই তাদেরকেই তুই খারাপ কও, ওরা যদি না থাকে তোর রিজিক বন্ধ হয়ে যেত। ঠিক কিনা? জোরে আওয়াজ দিয়া কও। এজন্য আমার ভাইরা বন্ধুরা মনে রাখবা, সন্তান জন্ম নিলে মানুষ হয় না, সন্তান মানুষ বানাইতে হয়। আর মানুষ বানানোর ফ্যাক্টরি হলো মাদ্রাসা। আপনাদের এই মাদ্রাসা মদিনাতুল উলুম মাদ্রাসা আপনাদের এলাকার জন্য আল্লাহর পক্ষ থেকে বড় রহমত। আপনার সন্তানকে মানুষ বানানোর ফ্যাক্টরি। এই মাদ্রাসাগুলো আমার আপনার সন্তানকে মানুষের বাচ্চা বানায়, মানুষের সন্তান বানায়। আমরা আমাদের সন্তানকে ডাক্তার বানাবো পরে, ইঞ্জিনিয়ার বানাবো পরে, আগে মানুষের সন্তান বানাবো। কারা কারা রাজি আছো হাত তুলে আল্লাহরে দেখাও। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। অতএব আমাদের সন্তানকে আমরা মাদ্রাসায় পড়াইতাম। মাদ্রাসার সবচেয়ে বড় সহযোগিতা হলো সন্তানকে মাদ্রাসায় পড়ানো। টাকা পয়সা দিয়া সহযোগিতা তো আছেই, এর চেয়েও বড় সহযোগিতা হলো আমার নাতিটারে মাদ্রাসায় দেওয়া, আমার সন্তানের মাদ্রাসায় দেওয়া। হাশরের ময়দানে আল্লাহ একটা মুকুট লইয়া দাঁড়ায় থাকবো, আর আল্লাহ কইব, "কই তোমরা, কই?" নবীর আব্বায় গিয়া কইব, "আল্লাহ, আমি অমুক নবীর আব্বা, আমারে মুকুটখান মাথায় পরাও।" আল্লাহ কইন, "আমি তোমারে খুঁজি না।" আরেকজনে গিয়া কইব, "আল্লাহ, আমি অমুক নবীর আম্মা।" আল্লাহ কইন, "আমি তোমারেও খুঁজি না।" আল্লাহ মুকুট লইয়া খাড়াই রইছইন মাথাত দিতা, কিন্তু যাই কেডায় নিত? নবীর বাপ মা যাইন, আল্লাহ কইন, "না, তোমরারে খুঁজি না।" তখন ওই আপনাদের ওই মদিনাতুল উলুম মাদ্রাসায় পড়ুন্না হাফেজ আর আলেমের মা আর বাবায় গিয়া কইবা, "আল্লাহ, আমি অমুক হাফেজ সাহেবের আব্বা, অমুক আলেমের আম্মা।" আল্লাহ কইবা হাশরের মাঠো, হাশরবাসীর সামনে আল্লাহ কইবা, "আমি তোমরারে খুঁজতাছি।"
সুবহানাল্লাহ।
من قرأ القرآن وعمل بما فيه ألبس والداه تاجا يوم القيامة ضوءه أحسن من ضوء الشمس। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আল্লাহ নিজের হাতে ওই মুকুটটা বাপ মার মাথায় আল্লাহ পরাইয়া দিবা। সন্তানের মাথায় ফাগড়ি পরাইব দুনিয়ার মানুষে, হাফিজ সাহেবের বাপ মার মাথায় ফাগড়ি পরাইব উলামায়ে কেরাম।
কিছুক্ষণ পরে হাফিজুর রহমান সিদ্দিকী আসবেন।
ওই হাফিজ সাহেবের আব্বা আম্মার মাথায় পাগড়ি পরাইবা আল্লাহ নিজে। আলেমের বাপ মার মাথায় পাগড়ি পরাইবা আল্লাহ নিজে। আল্লাহর হাতে পাগড়ি পরার, আল্লাহর হাতে মুকুট পরার মনের ইচ্ছা মন থেকে কার কার আছে, একটু হাত তুলে আল্লাহরে দেখায়। আল্লাহ, তুমি প্রতিটা হাত কবুল করো। যুবক ভাই, অনুরোধ করে বলি, ফিতনার জমানা চলে আসছে, ফিতনার জমানা চলে আসছে। আগে মানুষ বানাও, মাদ্রাসায় দাও, সন্তানকে মানুষের সন্তান বানাও, আল্লাহর হাতে মুকুট পরার ব্যবস্থা করো। ঐশীর মতো সন্তান জন্ম দিলে সন্তানের হাতে বাপ মা খুনও হয়। ইংলিশ মিডিয়ামে পড়াইয়া লাভটা হইছে কি?
কিছুক্ষণ পরে আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী আসবেন।
বাপ মা খুন হইছে। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এখন আমি আপনাদের কাছে বিদায়
আপনারা ধৈর্য ধরে থাকেন, কিছুক্ষণ পরে আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী হুজুর আসবেন।
আমি হযরতকে রিসিভ করার জন্য একটু আগাবো।
যারা যারা হাফিজুর রহমান সিদ্দিকীর বয়ান শুনবেন, তারা একটু অপেক্ষা করেন, অবশ্যই উনি আসতেছেন স্টেজে।
সুন্দর কথা বলবেন এবং মাদ্রাসার জন্য কিছু আবদার করবেন। আমি তো আপনাদেরকে কিছু ইঙ্গিত দিয়া গেলাম, মন থেকে, দিল থেকে আমরা মাদ্রাসাকে ভালোবাসবো। মাদ্রাসা আছে বিধায় আল্লাহ পাক জমিন টিকায় রাখছে, ঠিক কিনা জোরে বলেন? মাদ্রাসা আছে বিধায় এখনো আল্লাহ আসমান থেকে রহমত নাজিল হয়। মাদ্রাসা আছে বিধায় এখনো জমিন থেকে ফসল হয়। অতএব মাদ্রাসা টিকায় রাখতে হবে নিজেদের খাতিরে, নিজে বাঁচার খাতিরে। আমি যদি দুনিয়ার বাচ্চা থাকতাম চাই, মাদ্রাসা বাঁচায় রাখন লাগবো। মাদ্রাসা বাচ্চা থাকলে আল্লাহ আমারে বাঁচাইব, ঠিক কিনা জোরে বলেন? এটাই আমার লাস্ট কথা। মাদ্রাসা বাচ্চা থাকলে আল্লাহ আমারে বাঁচাইবা, মাদ্রাসা যদি আমার খাতিরে ধ্বংস হয়, আল্লাহ আমারও ধ্বংস করে দিব। আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করুন। সবাই বলি আমিন। কেউ যাবেন না, দয়া করে বসেন, ধৈর্যের সাথে বসেন। ইনশাআল্লাহ হযরত সঠিক সময় চলে আসবেন। আমরা এখানে কষ্ট করে বসে আছি একমাত্র কাকে খুশি করার জন্য? একটু আওয়াজ দিয়ে বলেন, কাকে? গরমের মৌসুম, জানি আপনাদের কষ্ট হইতেছে, কিন্তু এই কষ্টটাও হাসরের ময়দানে আমলনামা ওজন হবে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুন, বসার পরিপূর্ণ যা যার বদলা আল্লাহ পাক দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমরা হযরত মাওলানা নাসিরুদ্দিন আনসারী সাহেবের কাছ থেকে সুন্দর আলোচনা শুনছিলাম। পেয়ারে হাজিরিন, আজকের যিনি প্রধান অতিথি, আমাদের কাঙ্ক্ষিত মেহমান, সারা বাংলার আলোচিত মুখ, পরিচিত মুখ, বিশিষ্ট ওয়াইজ, খতিবুল উম্মাহ হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব কুয়াকাটা, ইনশাআল্লাহ কিছুক্ষণের ভিতরে আমাদের মাঝে
তুলাটা লাগাই দাও না, তুলাটা, তুলাটা, মাইক্রোফোন।
আমরা যারা এখনো রাস্তাঘাটে বাড়ি ঘরে আমরা সময় নষ্ট করতেছি, সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করব, অতি তাড়াতাড়ি আপনারা প্যান্ডেলে চলে আসুন।
ভাই, ভাই, ভাই,
আজকের এই মাহফিল আমাদের আজমিরীগঞ্জ উপজেলার জন্য একটা ঐতিহাসিক মাহফিল।
তুই ও হাফিজুর রহমান সিদ্দিকী আইলে আবার।
আমরা সবাই খুশি না? সকলে খুশি তো? তাইলে আমরা একটা জোর সুরে আওয়াজ তুলে একটা নারায় লাগাই।
চাচি গুলাইবো। হাফিজুর রহমান সিদ্দিকী আইলে।
নারায়ে তাকবীর।
হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব।
নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। কোরআন হাদিসের আলো, কোরআন হাদিসের আলো। পশ্চিম বাগ মদিনাতুল উলুম মাদ্রাসা। তো পেয়ারে হাজিরিন,
পাবলিশ করে দে। ও হাফিজুর রহমান।
এ পর্যায়ে আপনাদের সামনে কোরআন হাদিস থেকে মূল্যবান আলোচনা পেশ করেছেন সুদূর বাহুবল থেকে আগত বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা হাফিজুর রহমান সাহেব বাহুবল। হযরত মাওলানা হাফিজুর রহমান সাহেব
একটা ছবি লামাইয়ে বানিয়াচং হাফিজুর রহমানের ওয়াজ আসতেছেন।
হযরতকে হযরতের মূল্যবান আলোচনা পেশ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি। এর আগে আপনাদের সামনে একটি ইসলামিক সঙ্গীত পরিবেশন করবেন ভাই মোহাম্মদ আবু তোহা, ভাই মোহাম্মদ আবু তোহা।
السلام عليكم ورحمة الله وبركاته. خودی کسی نہاں، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. خودی کسی نہاں، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. خودی ہے تیغ فساں، لا إله إلا الله، لا إله إلا الله. اے دور اپنا برہی۔